তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 1 লাখ টাকা দান করার সাথে মানে তৃণমূল কংগ্রেসের কাটমানি নেওয়ার কি সম্পর্ক? আপনি হঠাৎ করে এই প্রশ্নটা করলেন কেন আমায়?
তৃণমূল কংগ্রেস দেয়
না, আমি আমি এটা বুঝতে পারলাম না যে তৃণমূল কংগ্রেসের কাটমানি নেওয়ার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 1 লাখ টাকা দেওয়ার আপনি সম্পর্ক খুঁজে কোথায় পেলেন? তিনি 1 লাখ টাকা দিয়েছেন, ভালো করেছেন। তিনি 1 লাখ কেন, 1000 কোটি টাকাও দিতে পারতেন, যদি, আমি জানি না তার সম্পদের পরিমাণ কত, তো তিনি মনে করেছেন দিয়েছেন অবভিয়াসলি। কিন্তু মানে প্রশ্ন হচ্ছে তৃণমূল কংগ্রেস কত নিয়েছেন? তৃণমূল কংগ্রেস, আপনি যেটা বোঝাতে চাইছেন যে তৃণমূল কংগ্রেস কত নিয়েছে, তৃণমূল কংগ্রেসের কাটমানি নেওয়ার সঙ্গে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 1 লাখ টাকা দেওয়ার, আমি জানি না কোনো সম্পর্ক আছে কি নেই, আপনি যা প্রশ্ন করলেন একসঙ্গে প্রশ্নটা একসঙ্গে জুড়ে কেন দিলেন?
না, আপনি বলছেন নেওয়ার কথা, তৃণমূল কংগ্রেস নেয়।
না, আপনি তো প্রশ্নটা একসঙ্গেই করলেন।
আমি প্রশ্ন করছি তৃণমূল কংগ্রেস দেওয়ার প্রসঙ্গটা আমি
না না, হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের কাটমানি দেওয়ার সঙ্গে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 1 লাখ টাকা নেওয়ার প্রসঙ্গটা জুড়লেন কেন? মানে আমার প্রশ্নটা অন্য জায়গায়। তার মানে কি যা প্রশ্নকর্তা তার মনে কি কোথাও এই দুটোর মধ্যে ইকুয়েশন আছে? আপনি হঠাৎ করে এই প্রশ্নের সঙ্গে মানে এই প্রশ্নটা করার মানে একসঙ্গে করলেন কেন? যে তৃণমূল কংগ্রেসের কাটমানি নেই এটা বলার সঙ্গে আপনারা বলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় 1 লাখ টাকা দিয়েছে, এই প্রশ্নটা একসঙ্গে করলেন কেন? মানে আমি জানতে চাই এই প্রশ্ন করার পিছনের কারণ কি? দিয়েছেন দিয়েছেন, একটা মানুষ 1 লাখ টাকা, এরকম কত মানুষই তো দেন, কেউ গণশক্তিতে দিচ্ছে, গণশক্তিতে প্রতি কেউ জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশন তৈরি করেছে, রিসার্চ সেন্টার, কত মানে সেখানে কতজন টাকা দিচ্ছে? এই যে ফুয়াদ্দা, মানে এই যে পিপলস রিলিফ কমিটি PRC, তারা কতজন মানে সারা জীবনের সম্পদ দিয়ে দিয়েছে, কেউ বাড়ি দিয়ে দিয়েছে। এই উত্তরবঙ্গে যে বন্যা হলো না, দেখুন ফুয়াদ্দারা সব গিয়ে ক্যাম্প করেছে নিজের পকেটের টাকা খরচা করে। কত মানুষ তাদের জীবনে সারা জীবনের আয় দিয়ে দিয়েছে, বাড়ি দিয়ে দিয়েছে। কেন? তার কারণ জনসেবার জন্য। দেখুন, রাজনীতিটা সেবা। আগের দিন এই যে যখন কলকাতা হাইকোর্টে এই গল্প প্রায় শুনতে পাবে যে কলকাতা হাইকোর্টে আগে যখন ভোট হতো এই লোকসভা বিধানসভা, কলকাতা হাইকোর্টে ভালো কাউন্সিল পাওয়া যেত। তারা ভালো কাউন্সিল বেশিরভাগ, আমি একটা রাজনৈতিক দলের কথা বলছি না, কংগ্রেস, সিপিএম, সব রাজনৈতিক দলেই তারা ভালো ভালো কাউন্সিল হতো, সব এই দল ওই দল মিলে সব ভোটে দাঁড়াতো। তারা সারা বছর আয় করতো, গিয়ে ওখানে ব্যয় করতো। আর এখন ওটা হচ্ছে আয়ের উৎস, মানে রাজনীতিটা। ওখান থেকে আয় করবো, দিয়ে সেখান থেকে ল্যাভিশ লাইফ লিড করবো। আগে লোকে পেশা থেকে আয় করতো, ওখানে গিয়ে ব্যয় করতো, রাজনীতিতে গিয়ে ব্যয় করতো। আর এখন ওখানে আয় করে, পেশা করে না বা কিছুই করে না, ল্যাভিশ লাইফ চলছে। কি করে চলছে?
না, সে হোল টাইমারদেরও খুব ভালো ভালো লাইফ চলে,
আরে শুনুন, যদি চলে সে ভুল করছে। আপনি যদি মিন করতে চান যে হোল টাইমারদের, আপনি বলুন না, আমাকে নাম করে বলুন, আমার কোনো ইয়ে নেই। যদি কোনো হোল টাইমার যদি টাকা মেরে, মানে জনগণের টাকাই মারুক আর পার্টির টাকাই মারুক, তাহলে ভুল করেছে। আপনি আইডেন্টিফাই করে দেবেন, পার্টি ব্যবস্থা নেবে। আমি বলছি ব্যবস্থা নেবে। যদি কেউ করে থাকে ভুল করেছে। যদি কমিউনিস্ট পার্টির মেম্বার হয়ে কেউ যদি দলের টাকা মারে বা সরকারের টাকা মারে, জনগণের টাকা মারে, ভুল করেছে, পার্টির ব্যবস্থা নেওয়া উচিত। আপনি আইডেন্টিফাই করে দেন, চিঠি দিয়ে পার্টি নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে। আমার এই বিশ্বাস অন্ততপক্ষে কমিউনিস্ট পার্টিগুলোর ক্ষেত্রে আছে। দক্ষিণপন্থী দলে এটা হয় না। দক্ষিণপন্থী দলে যেটা হয় সেটা হচ্ছে যে সাধারণভাবে তারা কেউ হোল টাইমার হয় না, হয় সমাজকর্মী হয়, না হলে বিজনেসম্যান হয়। সারাদিনে কেউ তাকে বিজনেস করতে দেখে না, কেউ তো কোনো সমাজকর্ম দেখে না। সমাজকর্মী হয়ে কি করে হয়, মানে কোটি কোটি টাকার মালিক হয় কেউ জানে না, কেউ বোঝে না। কোনো সারাদিন 24 ঘন্টায় রাজনীতি করছে, অথচ তার টাকার পরিমাণ এক বছর থেকে আরেক বছরের যে এফিডেভিটের পার্থক্য আর কি, তাতেই দেখবেন কয়েক গুণ হয়ে গেছে। কি করে হয়? সমাজকর্মী হয়ে বিজনেসম্যান হয়ে কোনোদিন ব্যবসা করতে কেউ দেখেনি, বা কেউ হয়তো পেশায় আছে, কোনোদিন মানে পেশায় কেউ তাকে দেখতে পায় না, টাকা বাড়ছে, কোথা থেকে বাড়ছে? যে কথাগুলো বলছেন না যে দেওয়ার ক্ষেত্রে, দেখুন রাজনীতিও দুটো পারপাস হয়, যে জনসেবা, সত্যি প্রকৃত জনসেবা করতে, আর দ্বিতীয় হচ্ছে নিজ সেবা। তৃণমূল কংগ্রেসকে জনসেবা করার জন্য করে না, জনসেবা করার জন্য লোকে কেউ কংগ্রেস করতে পারে, জনসেবা করার জন্য লোকে বিজেপিও করতে পারে, জনসেবা করার জন্য কমিউনিস্ট পার্টিতে লোকে করেই, কিন্তু তৃণমূল জনসেবা করার জন্য কেউ করে, এ তৃণমূল আমি পাই, আমার অন্তত পক্ষে মনে হয় যিনি জনসেবা করার জন্য তৃণমূল কংগ্রেস করছে, মানব সেবার স্বার্থে তৃণমূল কংগ্রেস, এত মহান লোক আমি তৃণমূল কংগ্রেস।
মানে বিজেপিতে থাকতে পারে কিন্তু তৃণমূলে নেই।
দেখুন, যেটা সত্য কথা শুনতে খারাপ লাগতে পারে, আমার বিজেপি সম্পর্কে 5 লক্ষ ক্রিটিসিজম আছে। বিজেপিকে আমি রাজনৈতিক দল বলেও মনে করি না, মানে মনে করি ইন the sense of আদর্শগতভাবে।
আচ্ছা।
যারা মনে করে যে মানে ভারতবর্ষের স্পিরিট হচ্ছে ধর্মনিরপেক্ষতার স্পিরিট, যদিও তাদের সে সংবিধানের শপথ নিয়েই ভোটে লড়তে হয়, কিন্তু সংবিধান মানবো বলেই ভোটে লড়ে, তারপরেও তাদের যা কার্যকলাপ তাতে আদর্শগতভাবে তারা মিথ্যা কথা বলে, আদর্শগত মিথ্যা কথা, সেটা বেসিক মিথ্যা, সেটা আদর্শগত। কিন্তু বিজেপি করার জন্য যে হ্যাঁ হিন্দু রাষ্ট্রে বিশ্বাস করি, এই বিশ্বাস নিয়ে রাজনীতি করছে, ভুল বিশ্বাস, কিন্তু 5টা লোক পাবেন।
কংগ্রেসও পাবেন, সিপিএম, সিপিআই, সমস্ত রাজনৈতিক কমিউনিস্ট পার্টিতে আপনি সব থেকে বেশি লোক পাবেন, এসইউসিআই থেকে শুরু করে সব জায়গায় পাবেন, এবং কমিউনিস্ট পার্টিতে বেশি থাকে সংখ্যায়। আপনি যে বলছিলেন না ওই যে
অল টাইম।
হোল টাইমার, সে বাড়ি বানিয়েছে, গাড়ি বানিয়েছে, নেই বলছি না, অবশ্যই আছে, কিন্তু সংখ্যাটা কম। আর পার্টি ব্যবস্থাও নিয়েছে, সবার ক্ষেত্রে ব্যবস্থা না নিতে পারলে কিছু জনের ক্ষেত্রে নিয়েছে। কিছুটা ভুল হয়েছিল বলেই তো লোকে জনগণ তাড়িয়ে দিয়েছে। আমার স্বীকার করতে কোনো বাদ না, কিন্তু তারপরেও আপনি দেখবেন যে তুলনায় মানে সৎ লোক, সমাজসেবা করতে চাওয়া লোকের সংখ্যা এই সমস্ত দলে একটু বেশি। কিন্তু তৃণমূল কংগ্রেস কেউ করে সম্পূর্ণ সমাজসেবার স্বার্থে, মানব সেবার স্বার্থে, জনসেবার স্বার্থে, এ লোক আপনি পাবেন। আপনি বলুন, পাঁচটা লোকের নাম বলুন, এই পাঁচটা লোক, এই 50টা লোক যারা এই আদর্শ নিয়ে
মমতা বন্দ্যোপাধ্যায় বেতন পর্যন্ত নেন না
চলে কি করে?
বই বিক্রি করার টাকা।
বইটা কোথায় বিক্রি করেন? কোথায় বিক্রি করেন বইটা? সরকারি লাইব্রেরিতে। আপনি মুখ্যমন্ত্রী, লজ্জা করে না বই বিক্রি করা টাকায় সংসার চলে এটা বলতে? সরকারি ক্ষমতাকে অপব্যবহার করে বই বিক্রি করাচ্ছেন। তাহলে এটাই হচ্ছে দুর্নীতি, এটাই দুর্নীতি। আমি বললাম না, তৃণমূল কংগ্রেসের ওই মাথা থেকে শুরু করে নিচে পর্যন্ত খুঁজে পাবেন। এটা সত্য কথা, তৃণমূল নিজেও জানে। যেটা বললাম সত্য কথা বললাম, এবং এটা তৃণমূলও জানে, অন্যান্য সমস্ত রাজনৈতিক দল। এবং আপনি ক্যামেরা বন্ধ করে আপনিও স্বীকার করবেন যে তৃণমূল কংগ্রেস লোকে আদর্শের জন্য করে, আদর্শের জন্য লোকে অবশ্যই সিপিএম করে, সিপিআই করে, আরএসপি করে, কংগ্রেস করে, বিভিন্ন বিজেপিও করে। আদর্শের জন্য তৃণমূল কংগ্রেস করে, এরকম লোক খুঁজে পাবেন।
Thank you.